আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফারের আরো একটি নতুন ভিডিওতে। এখানে আমরা যে ল্যাপটপগুলো দেখাবো এগুলো মাইক্রোসফট সারফেসের সাথে এপাশে রাখা আছে অ্যাপেলের কালেকশন। অ্যাপেলের ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ারের সাথে থাকবে মাইক্রোসফট সারফেস। এবং ল্যাপটপগুলোর সাথে কি কি গিফট আইটেম আপনারা পান এগুলো কিন্তু আমরা অলরেডি দুইটা ভিডিওতে দেখিয়েছি। তো তারপরও আজকের ভিডিওতেও টুকটাক করে দেখানোর চেষ্টা করব যে কোন কোন ল্যাপটপের সাথে আপনারা কি কি গিফট পাবেন। আর এখানেও কিন্তু বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, চেষ্টা করব ল্যাপটপ সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন দেওয়ার। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেসে যাব, যেটা সারফেস প্রো কালেকশন এবং হচ্ছে সারফেস ল্যাপটপ কালেকশন, দুইটা কালেকশন আমাদের স্টকে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 5, এটা হচ্ছে সারফেস প্রো 5। এটা Core i7 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 12.5 inch touch screen, 2K রেজুলেশনের display. যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের ট্যাব প্লাস ল্যাপটপ চান এবং ডিটাচেবল, ডিটাচেবল মিনস হচ্ছে এর কিবোর্ডটাকে ম্যাগনেটিক আকারে ডিটাচ করে বা অ্যাটাচ করে ইউজ করতে পারবেন, এই টাইপের প্রোডাক্ট যারা চান তাহলে এটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে একদমই রিজনেবল 48,500 টাকা। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমরা used laptop সেল করে থাকি তো সেক্ষেত্রে প্রোডাক্টের কন্ডিশনটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি আমাদের কাছে। তো এমন একটা প্রোডাক্ট হতে হবে যেটা আগে কখনো খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই, কালার করা হয় নাই, এই টাইপের প্রোডাক্ট হতে হবে। তো আমরা সবসময় এরকম কোয়ালিটি প্রোডাক্টের নিশ্চয়তা আপনাদেরকে দিয়ে থাকি, যার জন্য প্রাইস কিছুটা কম বেশি হয়। তো এখানে কিন্তু মাইক্রোসফটের অরিজিনাল কিবোর্ড, এটাকে বলে ম্যাগনেটিক ডিটাচেবল কিবোর্ড, এটা সহকারে চার্জার সহকারে আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু সারফেসের প্রো 4, প্রো 5 এবং প্রো 6 তিনটা ক্যাটাগরির আমাদের কাছে সারফেসের প্রো কালেকশন আছে। নেক্সটে আমরা সারফেসের ল্যাপটপ দেখাবো। আমার হাতে যেটা সেটা হচ্ছে সারফেস ল্যাপটপ 1। কনফিগারেশনটা খুবই ভালো, Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটার কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, definitely backlit keyboard, clickless trackpad এবং 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের glossy type display. আমি ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। যারা স্পেশালি ক্যারি করার জন্য ল্যাপটপ খুঁজে থাকেন, কেউ যদি স্টুডেন্ট আছেন, অনেক স্টুডেন্ট আছেন যারা আসলে ল্যাপটপটাকে ক্যারি করেন, প্রতিনিয়ত ভার্সিটিতে আনা নেওয়া করে ল্যাপটপটাকে ক্লাস করতে হয়, এই টাইপের যারা প্রবলেম বা এই টাইপের সুবিধা যারা চাচ্ছেন তারা চাইলে মাইক্রোসফট সারফেস দেখতে পারেন, কারণ এগুলো খুবই লাইট ওয়েট হয়ে থাকে। আর স্টুডেন্টদের সাধারণত ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন পড়ে, যার জন্য ল্যাপটপগুলিতে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 50,500। প্রিভিয়াস প্রাইস ছিল 52,500, 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 50,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, চলেন আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। যদিও প্রত্যেকটা ভিডিওতে আমরা গিফট আইটেম সম্পর্কে আপনাদের কম বেশি আমরা মেনশন করেছি অলরেডি। তো যেহেতু আমাদের থাম্বনেলে ছিল এই কিবোর্ডটা, তো সেটা নিয়েই আমাদের আসলে গিফট আইটেম সম্পর্কে কিছু বলা।
যারা 25,500 টাকার উপরে 50,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই RGB keyboard, RGB mouse, এর সাথে হচ্ছে একটা মাউস প্যাড, তার সাথে পাবেন একটা ল্যাপটপ ক্লিনার এবং এর সাথে পাবেন একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। এই টোটাল চারটা আইটেম আপনারা গিফট আকারে পাবেন। এটা একটা RGB keyboard, lighting keyboard. এর লাইটটা কিন্তু কন্ট্রোল করা যায়, আপনারা আপনাদের সুবিধা মতো লাইটটা চাইলে অন অফ করে নিতে পারবেন। তার সাথে একটা RGB mouse আছে। টোটাল এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন যারা 25,500 টাকার উপরে এবং 50,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন। আর বাকি যে গিফট আইটেম আছে, এটা আমাদের অ্যানাদার ভিডিওতে আছে, তারপর আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যারা 25,500 টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, সেখান থেকে আপনারা 7টা গিফট আইটেম পাবেন। টোটাল 7টা গিফট আইটেম এখানে রাখা আছে। আর যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্বো প্যাক আপনারা গিফট আকারে পেয়ে যাবেন। চলেন আমরা কিছু ল্যাপটপ দেখে আসি। এখানে সারফেস ল্যাপটপের আরো কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটা হচ্ছে surface laptop 3, Core i5 10 Gen, 8 GB RAM, 256 GB SSD, rose gold colour. এটার প্রাইসটা পড়বে 68,500 টাকা। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম super premium laptop, super premium condition. আমাদের কোনো ল্যাপটপই হচ্ছে আপনারা অতটা দাগ স্ক্র্যাচ সহকারে পাবেন না, কারণ আমরা অতি যত্ন সহকারে ল্যাপটপগুলো কালেক্ট করে থাকি। কোনো চেঞ্জ বা কোনো কিছু পাবেন না, প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল চার্জারের নিশ্চয়তা আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3-এর আরেকটা ভেরিয়েন্ট, যারা 16 জিবি র্যাম দিয়ে চাচ্ছেন। এটা হচ্ছে Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা হচ্ছে ব্লু কালারের। এটার কিবোর্ড পার্টটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। 13.5 inch touch screen, 2K রেজলিউশনের glossy display. Condition কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। IT ভ্যালির প্রোডাক্ট আসলে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম সুপার ফ্রেশ, সুপার প্রিমিয়াম। আর এটা পারচেস করতে পারবেন 70,500। এখানে আছে রোজ গোল্ড কালার, 68,500। এটা 16 জিবি, এটা হচ্ছে 8 জিবি। আমরা কিছু ম্যাকবুক দেখাবো আপনাদেরকে। ম্যাকবুকেরও আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মোটামুটি কালেকশন আছে, তো আপনারা চাইলে শপ ভিজিট করে ম্যাকবুকও কালেক্ট করতে পারেন। তো ম্যাকবুকের ভিতরে সর্বপ্রথম হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD। কালারটা খুবই গর্জিয়াস একটা looking colour, 90% coverage backlit keyboard. এখানে ফিঙ্গারপ্রিন্ট বা টাচ আইডি একই সাথে অ্যাটাচ করা আছে পাওয়ার বাটনের সাথে, ক্লিকলেস ভাইব্রেটিং ট্র্যাকপ্যাড এবং 13.3 inch Retina 2.5K glossy টাইপের ডিসপ্লে। যারা একটু শো অফ টাইপের ল্যাপটপ চাচ্ছেন, অনেকেই চাচ্ছেন যে একটু প্রিমিয়াম সেগমেন্টের, কালারটা একটু ডিফারেন্ট থাকবে, তারা চাইলে এটা দেখতে পারেন। সত্যি ইউনিক একটা কালার, মানে রোজ গোল্ড কালারের একটা ল্যাপটপ। কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। প্রত্যেকটা ল্যাপটপেই আমাদের এরকম কন্ডিশনে থাকে। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 85,500 টাকা। নেক্সট যে ম্যাকবুকটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2000 18 মডেলের কোর i7 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। আর এটাতে পাবেন আপনারা 13.3 inch 2.5K Retina glossy type display, fingerprint, backlit, 90% coverage backlit keyboard, clickless vibrating technology trackpad। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা পারচেস করতে পারবেন মাত্র 75,500 টাকা। কন্ডিশনটা হচ্ছে সবচেয়ে ফার্স্ট ম্যান্ডেটরি, কারণ অ্যাপেলের প্রোডাক্ট, মাইক্রোসফটের প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্টই হোক না কেন, প্রোডাক্ট যদি সুপার ফ্রেশ হয়ে থাকে সেক্ষেত্রে ডেফিনেটলি দামের তারতম্য বা পার্থক্য থাকতে পারে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রাইসও হতে পারে। এটা ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটির উপরে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা কখনোই ডিসকোয়ালিটি প্রোডাক্ট আমাদের IT valley থেকে সেল করি না। লাস্ট মোমেন্টে আমরা একটা অ্যাপেলের ম্যাকবুক এয়ার দেখাবো। আমাদের কাছে ম্যাকবুক এয়ার বর্তমানে Core i5, Core i7, 2015, 2017, 2019 এবং 2020 সবগুলো মডেলের আছে। আমার হাতেরটা হচ্ছে 2017, Core i7 processor, 8 GB RAM, 256 GB SSD, 48,500 টাকা। এবং 2017-এর Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 44,500। 2015টা purchase করতে পারবেন 38,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2019 মডেলের। এটাও Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD, Touch ID, Touch Bar একসাথে ইনক্লুড করা আছে, 90% coverage backlit keyboard, clickless vibrating technology trackpad, 13.3 inch Retina 2.5K glossy type display। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা যাতে আপনারা দেখে নিতে পারেন। আর এটা পারচেস করতে পারবেন 85,500 টাকা, মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের স্পেশাল একটা ভিডিও, যেই ভিডিওতে আমরা মাইক্রোসফট এবং অ্যাপেলের দুইটা ভ্যালুয়েবল বা একটু দামি ব্র্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।